হঠাৎ অপু বিশ্বাস মুখ নাড়িয়ে একই ইঙ্গিত করলেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দরকার বলে আমি
এমন কার সাথে কথা বলতে দেখা গেল, সেখানেও ইশারাতেও হাসতে দেখা গেছে অপু বিশ্বাসকে। সেখানে অপু বিশ্বাসকে অনেকটাই খুশি মনে দেখা গেছে সেখানে। এরকম লুকে কখনোই ধরা দেননি চিত্রনায়িকা অপু বিশ্বাস।
অরিজিনাল
ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।